এই যা পড়েই গেল, আমার এত সুন্দর জামাটা নষ্ট হয়ে গেল। আর বিয়ে বাড়িতে গিয়ে আমি আজকে এত কিছু খেয়ে কীভাবে যে হজম করেছি লিটারালি আমি নিজেই বুঝতে পারছি না। হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো বিয়ে বাড়িতে গিয়ে আমি কী কী খেলাম। তার আগে তোমাদেরকে দেখাবো যে বিয়ে বাড়িটা কোথায় ছিল। এই যে আমি বাড়ির থেকে বেরোচ্ছি দেখতেই পাচ্ছ, আর ওই যে লাইটের যে শেষ মাথা ওখানে হচ্ছে যার বিয়ে তার বাড়ি। আর এই যে বিয়ে বাড়ির প্যান্ডেল, আর এই যে আমার বাড়ি, মানে আমার বাড়ির একদম সামনে বিয়ে হচ্ছে। তোমরা তো সকলে জানো যে আমার বাড়ির সামনে একটা পার্ক আছে, তো ওই পার্কেই আর কি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়েই থাকে, পিকনিক হয়ে থাকে, সেখানেই হচ্ছে। এইবার চলো তোমাদেরকে বিয়ে বাড়িটা ঘুরে দেখাই। ভীষণ সুন্দর বাঙালিয়ানা একটা থিমের মধ্যে বিয়ে বাড়িটাকে পুরো ডেকোরেশন করা হয়েছিল। আর যতটাই ভিতরে যাচ্ছি ততটাই যেন চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের মিষ্টি দিদি, মানে আজকের ব্রাইড, ভীষণ সুন্দর লাগছে। এখানে ছিল মকটেলের কাউন্টার, আর ওই দিকটায় ছিল সব স্টলগুলো খাবারের। চলো এবার আস্তে আস্তে খাবারের দিকে যাই। আর এই যে ওইখানটা হচ্ছে বউ বসার জায়গা ছিল, ওই দিকটা ছিল বর বসার জায়গা। এখানে মণ্ডপ সাজানো হয়েছিল, আর এখানে মোটু পাতলু ছিল, সাথে আমার বড় ছিল। আমার বর ভাবছে কী খাবে, তো আমি এখন চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য, যেটার জন্য অ্যাকচুয়ালি বিয়েবাড়িতে আসা। তো প্রথমেই আমার সবথেকে ফেভারেট জিনিস, আমার মনে হয় সব মেয়েদেরই ফেভারেট ফুচকা। ফুচকা খেয়ে নিয়েছি, তারপর খেয়ে নিয়েছি একটু কফি। শীতকালে গরম গরম কফি খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে এটা কি তোমরা একটু গেস করো তো, এটা খেতে না আমার দারুণ লেগেছিলো। তোমরা কিন্তু যা যে বুঝতে পারছো যেটা কি, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এটা খাওয়ার পরে আমার চোখ তো ঘুরছিল যে আর কি খাওয়া যায়। তারপরে দেখলাম এখানে চিজ বল ছিল, বাট আমার চিজ কর্ন বলটা অতটাও খেতে ভালো লাগে না বলে আমি আর নিইনি। এখানে আমি চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর এখানে চিকেন পকোড়া খাচ্ছি। আর আমার বরকে আমি যত বলছি ক্যামেরার দিকে তাকাও, ওর খাওয়াতেই মতলব, ওর ক্যামেরার দিকে কোনো মতলব নেই। এখানে ছিল তন্দুরি চা। তন্দুরি চা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার মোটামুটি লেগেছে। অনেকের বলছে ভালো লেগেছে, আমার মোটামুটি লেগেছে। তারপরে এই যে একটা গ্র্যান্ড এন্ট্রি হয়েছিল না ব্রাইডের, জাস্ট অসাধারণ। দেন দিদি বসে পড়েছিল বিয়ে করতে, আর আমরা চলে গিয়েছিলাম খাবারের দিকে। প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো তখন, অ্যারাউন্ড ওই সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তাই ভাবলাম একটু খাওয়া দাওয়াটা সেরেই নিই, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আমি খুব বেশি কিছু খাইনি, একদম সামান্য জিনিসই খেয়েছি। এখান থেকে আমি নিজেও খেয়েছি, সাথে আমার বরকেও দিয়ে দিয়েছি, কারণ খাবার নষ্ট করাটা ঠিক আমার পছন্দ না। আর এখানে সবাই খাচ্ছিল, আর অনেকটা যেহেতু রাত হয়ে গেছিলো না, এটাই I think last batch ছিল। তারপরে ফ্যামিলি মেম্বাররা খেয়েছে, তো এই টাইমটা একটু ভিড় ছিল। তো আমরা যেহেতু একদম বাড়ির সামনে, তাই আমরা ভাবলাম একটু লেট করে খেয়েই যাব, বিয়েটা দেখার ইচ্ছে ছিল খুব। তারপরে আমি অল্প একটু ডাল, একটু মাছ নিয়ে নিয়েছিলাম, তারপরে অল্প করে নিয়ে নিয়েছিলাম বাসন্তী পোলাও আর মাটন। মাটন নিয়েছিলাম দু পিস মতো, বেশি নিইনি। তারপরে চাটনি পাঁপড় মিষ্টি দিয়ে খাবারটা শেষ করেছি। যেহেতু স্টলে সন্ধ্যের দিকে ঘুরে ঘুরে অনেক কিছু খাওয়া হয়েছে, পেটটা অলমোস্ট ফুল ছিল। তো আমার বাবা এখানে বলছিলো যে বাড়ি চলে যাবে, এদিকে অমিত আর বাবার খাওয়া হয়েও গেছে। তো বাবাকে আমি বলেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, সাবধানে বাড়ি যেও। তারপরে শেষে আমি পান খাইনি, আমার শাশুড়ি মা শ্বশুর পান খাচ্ছিলো, তো ওখানে আমি একটু গিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, যেহেতু শীতকাল প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর মেয়েদের তো শীত লাগে না, তোমরা সবাই জানোই। তো ভাবলাম যে যাওয়ার আগে একটু হজমও করে যাই, যেহেতু আমরা একদম রাতে মকটেল কাউন্টারে গিয়েছিলাম, তো প্রায় সব কিছু শেষ হয়ে গেছিলো। তো লাস্টে আমরা জাস্ট লেমন ওয়াটার খেয়েছিলাম একটা, তাও ভালোই হয়েছে, ওটাতে আমাদের খাবারগুলো হজম হয়ে গেছে।
চলো এবার বিয়ে দেখাও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমার শাশুড়ি মা, কি সুন্দর লাগছে না দেখতে। চলো, আর অবশ্যই তোমরা আমাকে জানিও যে আমার লুকটা কীরকম লাগছে। এখন চলে এসেছি ফাইনালি বাড়ি। এইবার অনেক জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরাই আমাকে এসে বলবে, তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছে না যে তোমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ ঠিক বলেছো, এই দেখো আমি এক গাদা মাথা ভর্তি করে সিঁদুর পরেছি, কিন্তু টিকলিটা পরার জন্য বোঝা যাচ্ছে না। আমার একটা জিনিস মনে হয় যে সিঁদুর পরা আর না পরার সাথে বরকে ভালোবাসছি না বা বরকে ভালোবাসি এটার কোনো সম্পর্ক নেই। যাই হোক, আমি এসব তর্ক বিতর্কে যেতে চাই না। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পেজটাকে ফলো করে দিও।